মারা বাজা পিয়ানে ইমকেসা? কে তারো বায়ে মাটলু য়ামে লুহাদ্য়া দ্রা করমাদ্রাস মারা বায়ানে তমারগে ঵াজা সুটা শেডা মনে কান্ক সাপ মারা দেউসা সো দেন্চো নিমলা আই খারো খারো খানা মনা দেরো আর মায়ারে য়ামেলি এশে মনে উলাগাহা ইমায়�

बोल बोल ना करी था बराबर पट्टो आप मारो ना जन थियो आप मने तू